হেলমেট ব্যবহার করছে, হেলমেটটাকে এখন আমরা প্রোটেকশন হিসেবে দেখছি। কিন্তু ছাত্রলীগের ব্যাপারটা হচ্ছে, দেখেন, সারা জীবনই তারা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়েছে। যখন থেকে আসলে ভোটের রাজনীতিটা এই দেশ থেকে পুরোপুরি উঠে গেল, আমরা দেখলাম যে আমাদের দাদা নানা যারা মৃত তাদের ভোটটাও হয়ে যাচ্ছে, তখন থেকে ছাত্রলীগ বেপরোয়া হয়ে গিয়েছিল। কিন্তু এখন যেহেতু হল থেকে ছাত্রলীগকে এমনভাবে বহিষ্কার করা হয়েছে, আমরা কি আসলে কোনোদিন স্বপ্নেও আদৌ ভেবেছিলাম যে এমন একটা দিন আসবে যে ছাত্রলীগের নেতা নেত্রীদেরকে হল থেকে আসলে বের করে দেওয়া হবে টেনে হিচড়ে? তো এটা আসলে একটা আনন্দের দিন যে মানুষ বুঝতে পারছে যে না, আর সহ্য করা যাচ্ছে না এই ছাত্রলীগ নামক পেটোয়া বাহিনীর যে দোসরতা চলছে, আর সহ্য করা যাচ্ছে না।
সন্ত্রাসী, সন্ত্রাসী ছাত্রলীগ।
<laughs> তা তো উড়িয়ে দিতেই পারে, কারণ ছাত্র সমাজকে সারা জীবন সব আন্দোলনে এভাবেই ভয় দেখানো হয়েছে। আপনাদের মনে থাকার কথা, 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, 2018 সালেও তারা এভাবেই অ্যাটাক করেছিল এবং সেই অ্যাটাক থেকে এখন একটা নতুন রাজনৈতিক দলের উদ্ভব তারা করে দিয়ে গেছে, যেটা হচ্ছে নুরুল হক নূর বা রাশেদ, তাদের একটা নতুন দলের উদ্ভব করে দিয়ে গেছে। যদিও সেই কোটা বাতিল করার ফলে এখন মনে হচ্ছে নতুন দল না, বাংলাদেশ একটা নতুন অভ্যুত্থান হয়ে যেতে যাচ্ছে। ওনার আসলে ভয় পাওয়া উচিত ছিল, উনি আসলে ভোটের সরকার প্রধান না, তারপরে উনি ভয় না পেয়ে বেফাঁস কথাবার্তা বলে ফেলেছেন। এখন দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। কিন্তু বাংলাদেশের মানুষ তারপরেও ওনাকে গ্রহণ করেছিল প্রথম অবস্থায়, কিন্তু উনি যেহেতু এরকম ত্রাসের একটা সাম্রাজ্য কায়েম করতে চাচ্ছেন, দেখেন প্রথমত বাংলাদেশের মানুষ এমনিতেই ক্ষিপ্ত, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা আসলে নাভিশ্বাস উঠিয়ে দিচ্ছে। তারপর আবার ভারতকে রেলের ট্রানজিট দিয়ে দেওয়া, পুরোপুরি বাংলাদেশের বুক চিরে ভারত যাবে, যেটা বাংলাদেশের শেষে স্বায়ত্তশাসনের জন্য হুমকি স্বরূপ। সুন্দরবনের কথা বাদ দেওয়া যাচ্ছে না। মানুষজন বলে যে মেট্রো রেল করেছে, তারপর বঙ্গবন্ধু টানেল করেছে। দেখেন, অবকাঠামোগত উন্নয়ন এমন একটা জিনিস যেটা সারা জীবন চলবে, সরকার যেই থাকুক, একটা দেশের অবকাঠামোগত উন্নয়ন হবে। আর একটা সরকার যখন 20 বছর টানা ক্ষমতায় থাকে, সেখানে এই অবকাঠামোমূলক উন্নয়ন আসলে ধরার মধ্যেই পড়ে না, এগুলো হওয়ার কথাই ছিল বা হবেই। সুতরাং ওনার এইভাবে বলার কিছু না, আমি এই করেছি সেই করেছি, আপনাকে করার জন্যই আপনি ওখানে বসেছেন, যদিও জনগণ বসায়নি, আপনি জোর করে বসেছেন, কিন্তু আপনি এগুলো করতে বাধ্য। কিন্তু আপনি যেহেতু ভুলে যাচ্ছেন যে আপনি কি করতে বাধ্য এবং কি না, আপনি মনে করছেন আপনি একটা আসলে আমরা আগে দেখতাম যে রাজা বা বাদশা টাইপের ব্যাপার থাকে যে প্রজাদের কথা ভাবার দরকার নেই, উনি যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারেন। কিন্তু মনে রাখা উচিত এটা একটা গণতান্ত্রিক দেশ এবং সেখানে উনি এইভাবে চাপিয়ে দিতে পারেন না।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনাদের রাজাকার কেন বললো?
<laughs> যিনি প্রশ্নটি করেছিলেন সাংবাদিক, তিনি আমি জানি না সুশীল সমাজ থেকে কেন এই ধরনের জিনিস ভাবা হয় যে যারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি বা হচ্ছে সরাসরি রণাঙ্গনে ছিল না, তারা মুক্তিযোদ্ধা না। ব্যাপারটা কি আসলেই সেরকম ছিল? 95% মানুষ বা তারও বেশি মানুষ যদি তখন মুক্তিযোদ্ধাদের সাহায্য না করত, তাহলে কি যুদ্ধটা আদৌ এরকম হতো? তারা খাবার দিয়েছে, থাকার জায়গা দিয়েছে এবং সর্বোপরি সবভাবেই তাদেরকে সহযোগিতা করেছে। তারপর হচ্ছে রণাঙ্গনের যুদ্ধটা বা গেরিলা যুদ্ধগুলো কিন্তু এভাবেই সফল হয়েছে। তো এটা ভুলে গেলে চলবে না। আজকেও আমরা যারা এখানে এসেছি, আমাদেরকে দেখা যাচ্ছে অনেকে পানি দিয়ে সাহায্য করছে, তারাও কিন্তু এই আন্দোলনের অংশীদার। আমরা কিন্তু বলতে পারবো না যে শুধুমাত্র স্টুডেন্ট যারা আন্দোলন করছে তারাই, আমাদের অভিভাবকরা রাস্তায় বসে আছেন আমাদের নিরাপত্তার কথা ভেবে, তারাও এই আন্দোলনের অংশীদার। তো এইভাবে মুক্তিযুদ্ধ আন্দোলনের অংশীদার তারা ছিল যারা সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেনি, সবার সেই সুযোগও হয়তো ছিল না। তো সেইভাবে উনি যদি এখন মনে করে যে যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেনি তারা ছাড়া আর বাকিরা সবাই রাজাকার হয়ে গেল, তাহলে উনার আসলে উনার বক্তব্যটা চেঞ্জ করা উচিত। কিন্তু যে সময় ছিল সে সময় পেরিয়ে গেছে, কারণ সময়টা ততক্ষণ অবধি ছিল যখন পর্যন্ত একটা প্রাণও ঝরে যায়নি। কিন্তু এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি ৫ থেকে ৭টি প্রাণ ঝরে গেছে। যার বাবা মায়ের বুক খালি হয়েছে সেই জানে যে কি ফিল করছে। সুতরাং এই জায়গা থেকে পিছু পা হওয়ার সম্ভাবনা বা সুযোগ কোনোটাই ছাত্রদের নেই।